আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। হাট মূলত সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। আসি আমরা শুক্রবারের হাটে। হাটের শুরুতে গাভী সহ বকনা বাছুর, ষাঁড় বাছুর গরুগুলা যেই হাটে বেচা কেনা হয় ঠিক এই হাট থেকে আপনাদেরকে দেখাবো, দাম জানাবো, জানানোর চেষ্টা করবো আজকের বাজারে কেমন দামে চলছে বেচা কেনা। প্রথমেই দেখছিলাম আহ দুধের গাভী সহ বকনা বাছুর।
কা দুজনে সেক্রেটারি কি আরে?
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
এই যে ভাই ভালো আছি ভাই। এই যে আপনাকে দেখার লিগে আয় পড়ছি আজকে।
হাট তো দীর্ঘদিন বন্ধ ছিল,
সাত মাস আট মাস বন্ধ ছিল
সাত আট মাস। আচ্ছা, আর কিছুদিন কম হয়তো, এত মাস না, তো মাসই।
না, এত মাসই হবে
তো এই যে হাট করতেছেন, গরু আনতেছেন, মোটামুটি কেমন ফিল করছেন?
বাজার। আজকে প্রথম লাগছে বাজার, এমনি এই বাজার দেওয়ার থেকে আনন্দ আনন্দ আমার না হোক বেচা কিনা না হোক, বিষয়টা হলো যে মালিক হাটটা নিয়েছে উনি অরিজিনালি ভালো লোক।
আনন্দ হোক বেচা কিনা না হোক।
যশোর জেলার লোকের আনন্দ, যশোর জেলার লিখা না, যশোর জেলা। আমি মনে করবো যে আমি সপ্তাহে আট দিনে সাত দিন বাজার করি, মনে করবো অর্থ এলাকা বাজারের ভিতরে একে আছে, এটা
আচ্ছা ও ভাই, মানে চৌগাছা একই আছে। আচ্ছা আচ্ছা, আপনি চৌগাছা হাটের দালালি করেছেন না তো, নাকি সত্যি বলছেন?
চৌগাছা বাজার একে আছে। না আমি ব্যাপারে আমি দালালি করবো কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই, এই যে গরু দেখছিলাম সাথে বকনা বাছুর, কত চাচ্ছেন?
বকনা বাজার পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, এই যে সাথে বকনা বাছুর, আহ শুকনা ফ্রেমের গাভী,
আজকে প্রথম হাটে আছে এলাকা চিপরেট হাজার ছাড় আছে ভাই, উপর থেকে আরো দু হাজার ছাড় আছে, তিরানব্বই তিরানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই, তিরানব্বই, তিরানব্বই। কি বেচা কেনা দাম নাকি চাওয়া দাম?
এই বেচা কিনা দাম, বেচা কিনা দাম না কম নাই।
চাওয়া দাম না, আর কম নাই। আচ্ছা, এই যে আপনারা দেখছেন
আজকের জন্য অফার, প্রথম হাটে আইছে অফার, লাভের দরকার লাভে তো দরকার নেই রে ভাই।
চৌগাছার গরুর হাট থেকে আপনারা কিন্তু এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন।
আজকে কিনা টাকা বেচবো ভাই, আজকে প্রথম হাটে আইছি,
স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে চৌগাছা হাটে এসে দেখে গরু কিনতে পারবেন। মোটামুটি অন্য হাটের তুলনায় হাটে হাসিল খরচও তো কম ভাই, হাসিল খরচও কম।
হাসিল খরচও কম।
তো গরুর বাজার মোটামুটি এখন কি কেনার মতো?
হ্যাঁ কেনার মতন একদম কম বাজার। এসব গরু মনে করেন একশো পনেরো ষোলো করে বেচা কিনা হয়েছে।
এখন বাজার কম। আচ্ছা, তো শেষমেশ আপনি কত বলছেন এটা?
তিরানব্বই
তিরানব্বই হাজার টাকা। আচ্ছা, এই যে বকনা বাছুর সাথে লাল গাভী, শুকনো হাড্ডি গাভী বলা যায়, তিরানব্বই হাজার টাকা হলে বেচা কেনা করবে। আমরা আরো কিছু গরু দেখবো, দেখাবো, জানানোর চেষ্টা করবো। ভাই আর কি আছে গরু
আছে ভাই, গাড়ির কাছে বান্ধা
গাড়ির ওইদিকে? আচ্ছা আচ্ছা, পরে দেখবো। আমরা দেখছিলাম এদিকে কালো গাভী গরু, সাথে কি সাথে কি বাচ্চা বাপ? সাথে এড়ে বাচ্চা। কালো গাভী মূলত ক্রস জাতের, সাথে ফ্রিজিয়ানের এড়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, সব ধরনের গরুই আমরা একই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো কত চাচ্ছেন আসলে?
দাম চাচ্ছে একশো
দশ।
এক লাখ দশ। গাভীর বয়স
বয়স চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা, চাচ্ছে এক লাখ দশ হাজার টাকা। কাকা, দুধের টার্গেট কি আসলে দেওয়া যায়?
দুধ তিন কেজি হচ্ছে, তিন কেজি।
তিন কেজি আছে। আচ্ছা, বলছে দুধ তিন কেজি আছে, আপনারা শুনলেন। সরাসরি চৌগাছার হাট থেকে দুধের গাভী সহ বকনা বাছুর ষাঁড় বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। কাকা, একটু যদি তথ্য দিতেন আসলে কেমন দাম হচ্ছে?
দাম বলছে নব্বই হাজার বলছে।
নব্বই হাজার। আচ্ছা আচ্ছা, শেষমেশ নব্বই হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাবো গরু, জানাবো দাম, দেখানোর চেষ্টা করছি। হাট ঘুরে ঘুরে কিছু সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনার যদি একটু দেখাই, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, সাথে ফ্রিজিয়ানের গাভী। চৌগাছার হাট থেকে হাটের মোটামুটি শুরুর দিকটাতেই বেচা কেনা দরদাম দেখা দেখি চলছে। আমরা এই জোড়াটার দাম আসলে জানবো, ফ্রিজিয়ানের গাভীর সাথে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কাকা ভালো আছেন? এই যে চৌগাছার হাটে আসলেন, বেচা কেনা কি হচ্ছে টুকটাক?
ওই হচ্ছে
কোন জায়গা থেকে আসছেন?
ময়রাম
মনিরামপুর থেকে। আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী তো আপনি। কত চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, বাছুরটা একটু ভালোভাবে যদি দেখায়, চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। যশোর জেলার চৌগাছার গরুর হাটে চমৎকার বাছুর সাথে দুধের গাভী। কাকা, দুধের টার্গেট আসলে কেমন দিচ্ছেন?
ওই সাত কেজি আট কেজি।
সাত কেজি আট কেজি। আচ্ছা আচ্ছা, বলছে সাত থেকে আট কেজি, কিছু কম বেশি হতে পারে, ভিডিওতে বারবারই বলি, সঠিক তথ্য কখনোই দেওয়া যায় না। তো বাবা, আমাদেরকে যদি একটু সঠিক তথ্য দিতেন, বা এই ভিডিও কিন্তু বাংলাদেশের হাজার হাজার লোক দেখবে, তারা গরু কিনতে আসবে, এ হাটে অবশ্যই আসবে, এই সেইভাবে দাম বলবেন যে আসলে যারা যেন আসতে পারে, এমন চড়া দাম চাবেন না আসে আসবে না।
ওই দাম পঁয়তাল্লিশ চাচ্ছি, যাচ্ছে কুড়ি পর্যন্ত দাম হচ্ছে।
এক লাখ কুড়ি দাম হয়েছে, শেষমেশ দু এক হাজার কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এক লাখ কুড়ি পর্যন্ত দাম হয়েছে যেমনটা আমাদেরকে বলছে। শেষমেশ বেচা কেনা বাজার বুঝেই হয়ে যাবে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এইদিকে বড় সড়ো একটা হ্যাঁ বড় সড়ো একটা গাভী সাথে মূলত বকনা বাছুর। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা বলেন?
কাকা মোটামুটি ভালো গো।
মোটামুটি ভালো। কয়টা ছিল আজকে আপনাদেরকে?
এই একটাই রয়েছে, চারশো পঁয়ত্রিশ।
একটাই। চাচ্ছেন কেমন? একশো পঁয়ত্রিশ। আচ্ছা, চাচ্ছে মূলত এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যশোর জেলার চৌগাছা থানা চৌগাছার হাট থেকে বড় সড়ো গাভী, ফ্রিজিয়ানের গাভী ক্রস জাতের, আর সাথে বকনা বাচ্চা। বাছুরটা বেশ সুন্দর। কাকা, শেষমেশ একটু সঠিক তথ্য যদি দিতেন, কেমন দাম?
কত মানে দশ বারো তেরো এরম দাম হচ্ছে, বুঝেছো?
এক লাখ দশ পার করে দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, এক লাখ দশ পার করে মূলত দাম হচ্ছে এই যে এক জোড়া গরু।
বিশের একটা
আচ্ছা আচ্ছা, বিশের নিয়ে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।